আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মুরগির বাচ্চা নির্বাচন, প্রাপ্তি স্থান, কোথায় আপনি মুরগির বাচ্চা পাবেন এবং মুরগির বাচ্চা আপনার খামারে তোলার আগে বা আনার আগে আপনার কি কি প্রস্তুতি রয়েছে, বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। গুণগত মানসম্মত মুরগির বাচ্চা মাংস উৎপাদনের জন্য মূল চাবিকাঠি। বাচ্চার ওজন ও আকৃতি সমমানের হতে হবে, একটা ছোট একটা বড় এরকম হলে হবে না। বাচ্চাগুলো কিচিরমিচির শব্দ করবে, প্রাণোচ্ছল থাকবে এবং তারা যখন তাকাবে তখন দেখবেন চোখের চাহনি খুব স্পষ্ট। বাচ্চার মধ্যে কোনো আঠালো ভাব থাকা যাবে না, একদম শুষ্ক এবং পরিষ্কার হতে হবে। বাচ্চার গায়ে কোনো অবস্থায় কোনো খোসা লেগে থাকা যাবে না। সম্পূর্ণ শুষ্ক এবং পরিষ্কার পরিচ্ছন্ন হবে মুরগির বাচ্চা। পালকগুলো থাকবে নরম তুলতুলে। যে কোনো প্রকার ক্ষত এবং দূষণমুক্ত থাকবে মুরগির বাচ্চা। চোখ থাকবে উজ্জ্বল, চাহনি থাকবে খুবই পরিষ্কার। শারীরিক কোনো ত্রুটি মুরগির বাচ্চার মধ্যে থাকা যাবে না। ওই মুরগির বাচ্চার শরীর যদি আপনি স্পর্শ করেন দৃঢ় মনে হবে, কিন্তু যখন ধরবেন তখন হাড়ের স্পর্শ আপনার হাতে লাগা যাবে না। মনে রাখবেন যে বাচ্চাটি সুস্থ সবল, আকৃতিতে তুলনামূলকভাবে একটু বড় হবে, পালকগুলো বড় হবে, সেটি হচ্ছে সুস্থ বাচ্চা, যেটি আপনার খামারে নিয়ে আসলে মাংস উৎপাদন করে আপনি সেখান থেকে লাভবান হতে পারবেন। বাচ্চাটা সাধারণত ডিমের যে ওজন আছে সেটার সত্তর পার্সেন্ট ওজন হতে পারে এবং এই ওজনটি এই বাচ্চার আছে কিনা সেটি কেনার আগে অবশ্যই দেখে নেবেন। একদিনের মুরগির বাচ্চা খুবই স্পর্শকাতর। আপনি যখন এটিকে পরিবহন করবেন অবশ্যই এমন রাস্তা দিয়ে পরিবহন করবেন যেখানে ঝাঁকি কম খায় বা ঝাঁকি লাগে না। যদি পরিবহনের সময় বাচ্চার উপর কোনো ট্রেস পড়ে তাহলে মনে রাখবেন এই বাচ্চা দিয়ে আপনি কিন্তু লাভবান হতে পারবেন না বা এটিকে পালন করে আপনি খুব বেশি দৈহিক বৃদ্ধি নিশ্চিত করতে পারবেন না। বাচ্চাটিকে যখন আপনি আপনার খামারে নিয়ে আসবেন তখন অবশ্যই রোদের মধ্যে নিয়ে আসবেন না।
সাধারণত সকালে বা সন্ধ্যার পরে আপনারা বাচ্চা নিয়ে আসবেন। আপনি যেখান থেকে বাচ্চাটিকে ক্রয় করেছেন সেখান থেকে আপনার খামারের দূরত্ব যদি বেশি হয় তাহলে বাচ্চাগুলোকে গ্লুকোজ পানি খাওয়াতে পারেন। গ্লুকোজ পানি খাওয়ানোর পর বাচ্চাগুলোকে নিয়ে রওনা দিবেন, যেহেতু দূরের রাস্তা। এবার বলি মুরগির বাচ্চা আপনি কোথা থেকে সংগ্রহ করবেন। আপনার বাড়ির আশেপাশে যদি এমন কোনো খামারি থাকেন যিনি বাচ্চা উৎপাদন করেন এবং সুস্থ সবল বাচ্চা দিয়ে থাকেন, ওনার কাছ থেকে আপনি সংগ্রহ করতে পারেন। লালন পালনের জন্য কোনো অবস্থাতেই বাজার থেকে মুরগির বাচ্চা নিয়ে আসবেন না, কারণ বাজারে যে মুরগির বাচ্চাগুলো এসেছে সেখানে আরও অনেক মুরগির সংস্পর্শে কিন্তু বাচ্চাগুলো ছিল, সেখানে সেই বাচ্চাগুলো রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। আপনারা এমন কোনো খামারির কাছ থেকে বাচ্চাগুলো কিনবেন যিনি সফলভাবে বাচ্চা উৎপাদন করেন এবং বাচ্চা উৎপাদনের প্রক্রিয়াটি উনি জানেন। এই বাচ্চা উৎপাদনের প্রক্রিয়া নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব এবং ভিডিও দিব। আর যদি কোম্পানি থেকে আপনি ক্রয় করতে চান তাহলে অবশ্যই ভালো কোনো কোম্পানি থেকে ক্রয় করবেন। আমি দুটি কোম্পানির কথা বলি, একটি হচ্ছে কাজী ফার্ম আর একটি হচ্ছে নারিশ কোম্পানি। দুটি কোম্পানি ভালো, এদের বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা কোম্পানির মধ্যে আপনি দেখবেন যে বাচ্চার কোয়ালিটি আছে, A grade, B grade, C grade, এরকম কোয়ালিটি আছে। আপনি অবশ্যই এ গ্রেডের বাচ্চাটি সংগ্রহ করবেন। যেমন নারিশ কোম্পানি বলে থাকে আরবার এক্স, কপস্লো ফেদার, আবার কাজী বলে থাকে ব্রয়লার এ, ব্রয়লার বি ও বি প্লাস, এরকম বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে ডেকে থাকে এই বাচ্চাগুলোকে। কিন্তু আপনি যেটি করবেন, এ গ্রেডের বাচ্চা যেগুলো আছে, আমি যে বৈশিষ্ট্যগুলো ইতিপূর্বে আলোচনা করেছি সেগুলো দেখে এই বাচ্চাগুলোকে নিয়ে আসবেন। কিছু কমন মিস্টেক আমরা করি বাচ্চা আনার পূর্বে এবং কিছু ভুল ধারণা আমাদের মধ্যে আছে, সেগুলো সম্পর্কে একটু আলোচনা করা প্রয়োজন। একই ঘরে একাধিক বেজ করা যাবে না। যে জাতের বাচ্চা আপনি নিয়ে আসবেন সেই জাতের বাচ্চাকেই আপনি একটি ঘরের মধ্যে পালন করবেন। এরকম যেন না হয় একই ঘরে আপনি ব্রয়লার, সোনালি এবং দেশি মুরগি পালন করছেন, তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন না। আবার দেখা গেল আপনি একটি বেজ নিয়ে এসেছেন, কিছুদিন পর আরেকটা বেজ একই ঘরের মধ্যে নিয়ে এসেছেন। প্রথম যে বাচ্চাগুলোকে আপনি এনেছিলেন তারা অলরেডি আপনার খামারের এনভায়রনমেন্টের সাথে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে।
পরবর্তীতে যে বাচ্চাগুলোকে নিয়ে এসেছেন সেগুলো কিন্তু ওই খামারের সাথে নিজেদেরকে মানিয়ে নিতে আরও সময় নেবে। এই যে একটা কনফ্লিক্ট তৈরি হবে, এ থেকে কিন্তু আপনার খামারে সফলতা আসার সম্ভাবনা কমে যাবে। আর যারা পুরাতন খামারি আছেন, একটা বেচ শেষ করার অন্তত চোদ্দ দিন পর আরেকটা বেচকে শুরু করবেন। এই চোদ্দ দিনে আপনার খামারটিকে জীবাণুমুক্ত করতে হবে। জীবাণুমুক্ত করার জন্যে ব্লিচিং পাউডার, চুন, কেরোসিন এগুলোকে মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন। ফার্মের চারপাশে জীবাণুনাশক দিয়ে স্প্রে করতে হবে, যেন ফার্মে কোনো ধরনের জীবাণু আক্রমণ না করতে পারে। এজন্য আপনারা জিরো ভাইরাস বা ভাইরোসিড নামে যে সমস্ত জীবাণুনাশক বাজারে পাওয়া যায় সেগুলো দিয়ে স্প্রে করতে পারেন। খাবার পাত্র, পানির পাত্র টিনসেন জাতীয় ঔষধ দিয়ে পরিষ্কার করতে পারেন এবং এই খাবারের পাত্র, পানির পাত্রগুলো যেন অবশ্যই জীবাণুমুক্ত, পরিষ্কার পরিচ্ছন্ন হয়। একদিনের বাচ্চাগুলোকে আপনি যখন আপনার খামারে নিয়ে আসলেন, তো ব্রুডিংয়ের যে প্রস্তুতিটা সেটা কিন্তু আগে থেকেই আপনাকে থাকতে হবে। এমন যেন না হয় আপনি বাচ্চা নিয়ে আসার পর ব্রুডিংয়ের প্রস্তুত করছেন বা ব্রুডিংটি তৈরি করছেন। বাচ্চা আনার পূর্বেই আপনার ব্রুডিংটি প্রস্তুত করতে হবে। এই ব্রুডিং নিয়ে পরবর্তীতে বিস্তারিত ভিডিও থাকবে, কিভাবে ব্রুডিং করতে হয়, ব্রুডিংকালীন সময়ে প্রথম সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ, তৃতীয় সপ্তাহে আমরা কি কি কাজ করব, চতুর্থ সপ্তাহে গিয়ে আমরা কি কি কাজ করব, সেগুলো নিয়ে সিরিয়ালি ভিডিও পরবর্তীতে আপনারা পাবেন। আজকের ভিডিওর যে উদ্দেশ্য ছিল মুরগির বাচ্চা নির্বাচন, আপনারা কোথা থেকে মুরগির বাচ্চা সংগ্রহ করবেন বা প্রাপ্তি স্থান, বাচ্চাটিকে কিভাবে আপনি পরিবহন করবেন এবং বাচ্চা আনার পূর্বেই আপনি যে সকল প্রস্তুতিমূলক ব্যবস্থা গ্রহণ করবেন। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। আমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে দিব। যারা বিশেষ করে নতুন খামারি বা নতুন করে মুরগির খামার করার চিন্তাভাবনা করছেন এবং মুরগির খামার করে লাভবান হতে চান, তারা অবশ্যই সিরিয়ালি প্রথম থেকে ধাপে ধাপে ভিডিওগুলো দেখবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।